হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আমিও তো আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। ভাবছেন আপু আর উস্তে দিয়ে কি করতেছে? আসলে আজকে উস্তেটা রান্না করা হবে। তো রান্না করার উস্তের মধ্যে একটা ব্যাপার হয়েছে কি বলেন তো, তিতার একটা ব্যাপার স্যাপার আছে। তো আমি যতক্ষণ পারি উস্তেটাকে কষলায় কষলায় একটু বেশি করে ধুয়ে নিই, যাতে খাবার সময় তিতাটা না লাগে। আবার অনেকে আছে না, আহ অনেকের হাতের উস্তে ভাজিটা একদমই তিতা লাগে না, বাট আমার আম্মুর হাতের উস্তে ভাজিটা ওইরকম।
আপনি কি বুঝতে পারবেন?
ইনশাল্লাহ কি আর বলবো, আমি যদি রান্না করি তো সেটা প্রচন্ড রকমের তিতা হয়। আমি হয়তো মানুষটা অনেক তিতা, তো তাই যাই যাই হোক, এটা একটু মজা করে বললাম। তো পেঁয়াজ উস্তেটাকে সুন্দর করে ধুয়ে এবার আমরা পেঁয়াজ আর রসুন বেশি করে দিয়ে এটা কুচি কুচি করে কুচিয়ে এবার কিছুটা কাঁচামরিচ দিয়ে এটাকে আমরা হালকাভাবে একটু ভেজে নেব। জাস্ট দশ পনেরো সেকেন্ড এটাকে একটু তেলের উপরে নাড়াচাড়া দেব, যাতে কড়াইয়ের ভিতরে আমার ভাজিটা লেগে না যায়।
মনে হয় যে বেশি
আর কড়াই তো আগের থেকে গরম করা ছিল, যাতে ভাজিটা লেগে না যায়।
একটু পানি দিয়ে দাও ওর উপর দিয়ে, তারপরে
তো কিছু সময় আমার পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। তো একটুখানি ভেজে নিয়ে তার ভিতরে হচ্ছে আমরা উস্তেটাকে দিয়ে দেব।
ওই একটু ওই নেবে না।
এই যে আমরা এখন উস্তেটাকে দিয়ে দিলাম। উস্তেটাকে দিয়ে একদম হালকা বা উস্তে ভাজির সাথে হচ্ছে অল্প পরিমাণ লবণ দিতে হবে, তা নাহলে লবণ লবণের পরিমাণ আসলে ঠিকঠাক মতো না দিলে সেই খাবারটা আসলে খাওয়া যায় না। তো যাই হোক, আমাদের উস্তেটা কড়াইতে দেওয়া শেষ হয়ে গেছে। গরম ভাতের সাথে উস্তে ভাজি খেতে এত বেশি মজা লাগে যেটা আর কি বলবো, আমার অনেক ভালো লাগে। আর বিশেষ করে উস্তে ভর্তার ঘ্রাণটা আমার কাছে যে এত ভালো লাগে, এত ভালো লাগে সেটা আমি কাউকে মানে এক্সপ্লেন করতে পারবো না।
গরম ভাতের সাথে উস্তা ভাজি কে কে খেতে পছন্দ করেন বলেন?
তো যাই হোক, হ্যাঁ, উস্তে নিয়ে অনেক গল্পই করলাম আপনাদের সাথে। অনেকে আছে উস্তে তিতা, এজন্য অনেক খেতে চায় না, বাট আমার কাছে উস্তে খেতে ভালো লাগে। মাছ দিয়ে ঝোল রান্না করলেও অনেক বেশি মজা লাগে। তো এই পর্যায়ে আমরা হচ্ছে কিছুটা হলুদ দিয়ে দিলাম। আহ অল্প পরিমাণের হলুদ দিতে হবে, পরিমাণ মতো, কারণ অল্প দিলে বেশি দিলে হচ্ছে পরিমাণ মতো। আমার যতটুকু পরিমাণ আমি উস্তে নিছি ততটুকু সেই আন্দাজ অনুযায়ী আমি হচ্ছে কিছুটা হলুদ আর লবণও মিক্সড করে নিলাম। তো একদমই সহজ রান্না, খুবই অল্প সময়ে ঝটপট এই ভাজিটা করে ফেলে গরম ভাতের সাথে গরম ভাতের সাথে খেলে অসম্ভব মজা লাগে। তো দেখতেই পাচ্ছেন আমি এবার উস্তেটাকে সুন্দর করে একদম আহ নাড়াচাড়া করতেছি, যাতে হলুদ লবণ সুন্দরভাবে একদম মিক্সড হয়ে যায়। তো যাই হোক, এবার আমরা এটাকে ভেজে নিয়ে অপেক্ষা করতেছি, গুছায় গাছে রেখে দিলাম, হওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো যাই হোক, আমরা এবার একটু ঢেকে দিলাম। খুবই স্বল্প সময় আমার উস্তে ভাজিটা দেখেন হয়ে আসছে। তো আমরা আর আবারও নাড়াচাড়া দিয়ে মিক্সড করে দিলাম যাতে নিচে লেগে না যায় সেজন্য। তো সেভাবে আমি আবার উস্তেটাকে নাড়াচাড়া দিয়ে দিলাম যাতে লেগে না যায়। তো এইভাবে আমরা একটু ঘন ঘন নাড়া দেবো, তারা নইলে নিচে দিয়ে দেখা গেছে পুড়ে গেছে। কারণ আমরা তো আবার কাঠের চুলায় রান্না করতেছি। কাঠের চুলার আর একটা ব্যাপার হচ্ছে একটু বেশি আগুন জ্বলে যায়, গ্যাসের চুলায় অফ করে দেওয়া যায়, কাঠের চুলাটা আবার এর জন্য আমার অত বেশি ভাল লাগে না। যে কাঠের চুলায় হচ্ছে অনেক সময় মানে জোরে একবার জাল জ্বলে গেলে সেটাকে হালকা আঁচ করতে দেওয়াটা খুব টাফ। আর ভাজিগুলো একটু অল্প আঁচে ভাজি করলে আরো বেশি মজা লাগে। তো এই যে দেখেন অলরেডি আমাদের উস্তে ভাজি হয়ে গেছে। এখন আমরা উস্তে ভাজিটাকে নামাই নেবো। এই ছিল আমার আজকের উস্তের ভাজি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। লাইক ফলো শেয়ার করতে।